গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছার ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও পরিবারকে নিয়ে খুব ভালো আছি। তো আজকে কাচাকুচিগুলো একটু বেশি ছিল, বুঝেছো? সকাল সকাল কাচাকুচি করে নিলাম। স্নান কাচাকুচি সব হয়ে গেল। আর একটু বেশি কাচাকুচি হলে তারপরে আমি তিনতলা ছাদে দিই, কম হলে আর তিনতলায় ওঠা হয় না, তখন নিচে দোতলাতে শুকোতে দেওয়া হয়ে যায়। তা আজকে যেহেতু একটু বেশি কাচা হয়েছে সেই জন্য তিনতলা ছাদে কাচাগুলো শুকোতে দিতে এসেছি। তো আমার শুকোতে দেওয়া হয়ে গেছিলো সব জামা কাপড়, এখন শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি। তবে কি কি বলো তো, কাঁচাগুলো শুকোতে দেওয়া কিংবা তুলতে আসার অজুহাতে একটু ছাদটাও ঘোরা হয়, মানে ছাদটা পরিদর্শন করা হয় আর কি। ছাদে উঠলে দেখবে এমনি মনটা ভালো লাগে, আশপাশ অনেক কিছু দেখা যায়। তো যেগুলো ভিজে আছে ওগুলো নিলাম না, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিলাম। তারপরে এলাম সোজা রান্নাঘরে। আজকে রান্না করছি ডিম কষা, ঠিক আছে? তো এটা আলাদা করে দেখানোর কিছু নেই। ডিম কষা আমরা যেভাবে করি, আলুটা ভেজে নিলাম, ডিমটা ভেজে নিলাম, তুলে রাখলাম। তারপরে পেঁয়াজটা ভেজে নিয়ে তাতে মশলাটা কষিয়ে নিয়ে আবার সবগুলো একসাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে ডিমের তরকারি বানালাম, আর আমার বানানো হয়ে গেল।
এরকম লুকটা এসছে। এটা নতুনত্ব কিছু নয়, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। প্রতিদিন কিছু একটা শেয়ার করি, আজকে ওইটা শেয়ার করলাম।
তো ডিমের তরকারি হয়ে গেছে, একেবারে দুবেলাকার ডিমের তরকারি করে রেখে দিলাম।
ঠিক আছে, দু চারটে কাঁচা লঙ্কা ফেলে দিলে কিন্তু গন্ধটা বেশ ভালো হয়।
চলো এবার খেতে বসবো আমরা।
তো যাই হোক, আমার হয়ে গেল রান্না। এবার তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো বিসর্জন। একটা জগদ্ধাত্রী পুজোর বিসর্জন হচ্ছিল আমাদের পাড়াতেই, তো সেটাও কিছুটা ভিডিও তুললাম, দিয়ে তোমাদের শেয়ার করলাম। বেশ ভালো লাগে, সেজে গুজে সকলে যাচ্ছে। আর মা জগদ্ধাত্রীর মুখটা কি সুন্দর দেখো, দেখলেই মনটা ভালো হয়ে যায়, ভীষণ ভালো লাগছে। যাই হোক, সাউন্ডটা দিলাম না, কারণ সাউন্ডটা খুব জোরে হচ্ছিল, কপিরাইট আসার চান্স থাকে।
গুড মর্নিং বন্ধুরা।
এটা কিন্তু পরের দিন সকালে।
সকালবেলায় বাইরের অবস্থা দেখো, বেশ ঠান্ডা পড়ে গেছে। বেশ
পরের দিন সকালবেলা
জানলা খুললেই না যেন ছ্যাঁক ছ্যাঁক করে একটা ঠান্ডা হাওয়া আসছে। আর এই শীতকাল কার কার প্রিয় অবশ্যই জানাবে। শীতকাল আমার ভীষণ প্রিয়, খুব ভালো লাগে শীতকাল। সকলে নিজের নিজের কাজে বেরিয়ে পড়েছে, এখন অনেকটাই সকাল। জানলা খোলার এখন সময় নয়, যদিও বেশ ঠান্ডা ঢুকছে, তবুও তোমাদের দেখানোর জন্য একটু জানলাটা খুললাম। এরপরে আবার সেই দিন এলো, সোয়েটার পরার দিন আর গায়ে শাল নেওয়ার দিন। তোমাদের সব শাল বেরিয়ে গেল নাকি বন্ধুরা? যদিও কলকাতার ঠান্ডা খুব কম দিনই থাকে, বেশি দিন থাকে না, দেরি করে পড়ে আর তাড়াতাড়ি চলে যায়। কলকাতায় ঠান্ডা তেমন থাকে না। এখন সকালবেলা শুধু এদিক থেকে যায় গঙ্গায়, আর ওদিক থেকে আসে সব বাজার যাওয়ার জন্য। ডান দিকে গঙ্গা আর বাঁ দিকে বাজার।
আর এই গাছটাতে যেন অনেক রকমের পাখি থাকে, পাখিদের কলকলানি খুব শোনা যায়। যদিও এক্ষুনি শোনা যাচ্ছে না, এক এক সময় খুব ঝাঁক ঝাঁক পাখি আসে আর বেশ ভালো লাগে। চলো, জানলা বেশিক্ষণ খুলে রাখা যাবে না, ঠান্ডা ঢুকছে। তোমাদের দেখানোর জন্য একটু জানলাটা খুললাম। সকালের পরিবেশ। আর হ্যাঁ, এটা কিন্তু পরের দিন সকালবেলা, পরের দিন সকালবেলা এই ভিডিওটা করছি। যেহেতু আগের দিন কমপ্লিট করতে পারিনি, সেই জন্য পরের দিন করছি।